নাটোরের গুরুদাসপুরে বিএনপির মতবিনিময় সভায় দুই পক্ষের সংঘর্ষে ২জন গুলিবিদ্ধসহ উভয় পক্ষের অন্তত ৫ জন আহত হয়েছে। আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার ১০ এপ্রিল রাত 10:30টার দিকে পৌর সদরের চাঁচকৈড় শিক্ষা সংঘের পাবলিক লাইব্রেরি মাঠে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, বিকেল থেকে শিক্ষা সংঘের মাঠে উপজেলা ও পৌর বিএনপির কমিটির কার্যক্রমে গতিশীলতা ও দলকে সংগঠিত করার লক্ষ্যে মতবিনিময় সভা চলছিল। মতবিনিময় সভায় শেষ সময়ে জেলা বিএনপির সদস্য আবু হেনা মোস্তফা কামাল গ্রুপের সাথে জেলা বিএনপির সিনিয়র মুখ্য আহ্বায়ক আব্দুল আজিজ গ্রুপের সমর্থকদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এরই এক পর্যায়ে উভয় গ্রুপের সমর্থকদের মধ্যে সংঘর্ষ, গুলিবর্ষণের ঘটনা ঘটে। এ সময় পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সুফি মোহাম্মদ আবু সাঈদ ও বিএনপি কর্মী আফতাব হোসেন গুলিবিদ্ধসহ উভয় পক্ষের অন্তত ৫ জন আহত হয়। এ বিষয়ে আবু হেনা অভিযোগ করেন, পরিকল্পিতভাবে তার সমর্থকদের ওপর হামলা চাপানো হয়েছে। এ ঘটনায় উভয় পক্ষ পরস্পরকে দায়ী করেছেন। গুরুদাসপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসমাউল হক বলেন, বিএনপির মতবিনিময় সভায় নিজেদের মধ্যে উত্তেজনা ও সংঘর্ষের সংবাদ পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। বর্তমানে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি শান্ত রয়েছে। এ ঘটনায় কয়েকজন আহত হয়েছে। রাহিদ হোসাইন, সংবাদ শৈলী, নাটোর।